গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছিলেন, আইন গরিবদের শাসন করে আর ধনীরা আইনকে শাসন করে। অনেকটা এমন একটি ঘটনার বাস্তব রূপ পরিলক্ষিত হল বুধবার বিশালগড়ে। অভিযোগ, এক দম্পতির পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে মঙ্গলবার বিশালগড় থানাধীন ঘনিয়ামারা পঞ্চায়েত এলাকার ছাব্বির হোসেন নামে এক পুলিশ কর্মী ও তার স্ত্রী পার্শ্ববর্তী বাড়ির এক গৃহবধূ রোজিনা আক্তারকে মাটিতে ফেলে লাঠিপেটা করে। এতে গুরুতর আহত হন গৃহবধূ রোজিনা আক্তার। তাকে মঙ্গলবার রাতে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় বিশালগড় থানার পুলিশ অভিযুক্ত ছাব্বির হোসেনকে আটক করে থানায় নিয়ে আসেন। অভিযুক্ত ছাব্বির হোসেনের বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা দায়ের করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, ধৃত অভিযুক্ত পুলিশ কর্মী ছাব্বির হোসেনকে মঙ্গলবার রাতে বিশালগড় থানা থেকে ছেড়ে দেওয়া হয়। বুধবার এই খবর পাওয়ার পর জিবি হাসপাতাল থেকে আক্রান্ত গৃহবধূ রোজিনা আক্তার এবং তার পরিবারের সদস্যরা বিশালগড় থানার মূল ফটকের সামনে বসে পড়েন এবং থানা ঘেরাও করেন। তাদের অভিযোগ, পুলিশ মোটা অঙ্কের টাকার বিনিময়ে ধৃত অভিযুক্ত ছাব্বির হোসেন ওরফে লিটন মজুমদারকে ছেড়ে দিয়েছে। খবর পেয়ে বিশালগড় থানায় ছুটে আসেন ওসি সঞ্জিত সেন। বিষয়টি নিয়ে আক্রান্ত মহিলার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন তিনি। এদিকে বিচারের দাবি নিয়ে জিবি হাসপাতাল থেকে ছুটে আসা আক্রান্ত আহত গৃহবধূ রোজিনা আক্তার থানা চত্বরে অসুস্থ হয়ে পড়েন। দমকল কর্মীরা ছুটে এসে তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান। এদিন বিশালগড় থানার সামনে আক্রান্ত গৃহবধূ রোজিনা আক্তারের ভাই এই ঘটনা জানিয়ে প্রশ্ন তুললেন, আমরা গরিব বলে কি আমাদের জন্য কোনো আইন নেই? ওরা টাকা দিয়ে আইন কিনে নেবে? তার আরও প্রশ্ন, এমন ঘটনা ঘটলে তাদের মতো গরিব মানুষেরা যাবেন কোথায়?
রাস্তা অবরোধ করা হয়েছে। হ্যাঁ, থানার দারোগা বাবু আয়া আমরা আসামি গ্রেপ্তার করুক, তারপরে আমরা উঠবো না, এর আগে আমরা উঠতাম না।
কিসের আসামি?
আসামি আমার ভাতিজিরে কালকে তারা গিয়ে সেটা বাড়িতে খালি বাড়ি ভাইয়া মারধর করছে, এমন মারধর করছে মানে পুরো শরীর শরীর কি মানে বিচ্ছিন্ন করে দিয়েছে, বিচ্ছিন্ন করে দিয়েছে খালি বাড়ি ভাইয়া।
আচ্ছা, কে?
আরেক বাড়ির থেকে মনে করেন সে পুলিশে চাকরি করে, আইনের লোক হয়েছে কিভাবে গিয়ে সেটা আরেক বাড়ি গিয়ে সেটা মানে মেয়ে লোক হাত তুলে, এটা তো কোনো কথা হয় না।
কে মেরেছে?
এ সাব্বির আহমেদ, তার নাম হচ্ছে লিটন মজুমদার, পুলিশে চাকরি করে।
সাব্বির আহমেদ নাকি সাব্বির হোসেন?
সাব্বির হোসেন, হোসেন এই তো আহমেদ না আহমেদ।
আচ্ছা,
এমনি এই যে লিটন মজুমদার কাগজপত্র। কালকে রাত্রে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আসামি রাত্রে আটটা সাড়ে আটটা নটার দিকে কিভাবে সারা পায়, আর কোর্ট ছাড়াই সারা সারা কিভাবে পায়, কিভাবে ওরা?
আচ্ছা।
আমার আমার বোন আমার বোন জিবি হসপিটালে।
এই ঘটনাকে কেন্দ্র করে এদিন বিশালগড় থানার সামনে উপস্থিত জনতার মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কর্তব্যের প্রতি পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ জনগণও। Bureau report, R E news.